যদি কোনো ভাই তার বোনের সম্পত্তি বুঝিয়ে না দেয়, তাহলে বোন কিভাবে সে সম্পত্তি পাবে এবং সেখানে বোনের করণীয় কি? ভাই যদি বোনের সম্পত্তি বুঝিয়ে না দেয় তাহলে বোন কি করবেন? বোন সম্পত্তির বৈধ উত্তরাধিকার হলে এবং ভাই তা বুঝিয়ে না দিলে বোন আইনি পথে নিজের অংশ দাবি করতে পারবেন। সম্পত্তির আপনি আগে সম্পত্তির ধরনটা বুঝে নেবেন, সেটা কি আপনার পৈতৃক সম্পত্তি কিনা। পৈতৃক সম্পত্তি বাবার রেখে যাওয়া সম্পত্তি যেখানে ভাগ বন্টন হয়নি, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি বাবার মৃত্যুর পর বোন আইনি অধিকার পায় তার নির্ধারিত অংশে। বোনের অধিকারী কি? মুসলিম আইন অনুযায়ী মেয়ে সন্তান বাবার সম্পত্তিতে অংশীদার। হিন্দু উত্তরাধিকার আইনে সংশোধিত দুই হাজার পাঁচ মেয়েরা সমানভাবে ভাগ পায়। খ্রিস্টানদের ক্ষেত্রেও মেয়েদের নির্দিষ্ট অংশের অধিকার রয়েছে। ভাই যদি সম্পত্তি বুঝিয়ে না দেয়, এটি অবৈধ দখল হিসেবে বিবেচিত হতে পারে। বোন চাইলে আইনি পদক্ষেপ নিতে পারেন। বোনের করণীয়: আইনজীবীর সঙ্গে পরামর্শ নেবেন, জমির দলিল, খতিয়ান, নামজারি কাগজপত্র সংগ্রহ করবেন, নোটিশ পাঠানো, ভাইকে একটি আইনি নোটিশ পাঠানো যায় সম্পত্তি বন্টনের জন্য, সিভিল মামলা দায়ের করতে পারেন, স্থানীয় সহকারী জজ আদালতে বন্টন মামলা করা যাবে, আদালতের মাধ্যমে বন্টনের আদেশ, আদালত যাচাই করে।